সমবায় সমিতি নির্বাচনকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল নন্দীগ্রাম দু নম্বর ব্লকের রানীচক এলাকা। অভিযোগ, রবিবার নির্বাচনের ফলাফল প্রকাশের পর বিজেপি কর্মী সমর্থকদের ওপর অতর্কিতে হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। বিশেষ করে তপশিলি সম্প্রদায়ের মহিলারা এই হিংসার শিকার হওয়ায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান শেষে শুভেন্দু অধিকারী সরাসরি আক্রান্তদের গ্রামে পৌঁছয়। সেখানে তিনি আহতদের সঙ্গে কথা বলেন এবং তাদের সুরক্ষার আশ্বাস দেন। তিনি বলেন, এই বিশেষ দিনে আক্রান্ত মায়েদের পাশে দাঁড়ানোটাই প্রজাতন্ত্রের প্রকৃত উদযাপন। শুভেন্দু স্পষ্টভাবে জানান, অত্যাচারী বা দুর্নীতিগ্রস্তরা কখনোই শেষ কথা বলবে না। আক্রান্ত পরিবারগুলোকে আর্থিক সাহায্যের পাশাপাশি আইনি লড়াইয়ে পূর্ণ সহযোগিতার প্রতিশ্রুতি দিয়ে শুভেন্দু অধিকারী কর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন।
লোগোটা নামান, লোগোটা নামান।
একটা সমবায় ভোট, তাকে কেন্দ্র করে এই রানীচকের মতো জায়গা,
এটা তো ধুলিয়ান শামশেরগঞ্জের মডেল, বেলডাঙ্গার মডেল।
কেন ওরা তো সন্ত্রাসবাদ চায়নি, শান্তি চায়নি।
না না, এই তো মৌলবাদী জঙ্গি, জঙ্গি এরা, জামাতপন্থী। রাজার সাহেদের নেতৃত্বে চল্লিশটা মোটর জঙ্গি এরা। এদের মডুল সেম মডুল, বাংলাদেশেও সেম মডুল, পশ্চিমবঙ্গে সেম মডুল। এটা বিচ্ছিন্ন ঘটনা নয়, সমবায়ের ভোট নয়। এবং ছত্রিশটাতে ভোট হয়েছে, এখানে উনত্রিশটাতে আমরা জিতেছি, ওটা কোনো ফ্যাক্টর না। চল্লিশটায় ভোট হয়েছিল, সেদিন আঠারোটায় জিতেছি, তারপর তো লুটপাট মারপিট করেছে, এগুলো তো সাফ হয়ে গেছে। পুলিশ করিয়েছে, সামনে পুলিশ, তার সঙ্গে এরা। আইপ্যাকের নীল নকশা, এখানে যে কোনোই হোক হিন্দুদেরকে দাবিয়ে রাখতে হবে, শুভেন্দু অধিকারীকে তাকে বদনাম করতে হবে। আমরা সব ছাড়াছাড়ির কোনো সিন নেই। আমি এরকম বড় বড় মস্তানদের সোজা করেছি, না করলে মমতা ব্যানার্জি জীবনে মুখ্যমন্ত্রী হতো। আজকে যারা করছে তারা সেদিন এই এই যে আইসি, আইসি সেই সময় তো সিপিএম বাড়ির ছেলে, মেদিনীপুরের পরিবার, এসএফআই করতে বলে, ও জানবে কি করে লড়াই, ও লড়াই জানে না।
চোখ নষ্ট হয়ে গেছে, পা ভেঙে গেছে, বাড়ি ঘর দোরও ভাঙচুর।
শিডিউল কাস্টদের আজকে প্রজাতন্ত্র দিবস তো সংবিধান দিয়ে গেছেন বাবা সাহেব আম্বেদকর। দেখুন গোটা বাংলার শিডিউল কাস্টরা দেখুন, শিডিউল কাস্টরা ভোট দেয় না তৃণমূল, শিডিউল কাস্টরা টার্গেট, টার্গেট।
মানে মানুষ মারছে, পুলিশ বাড়িতে মারছে।
এবং এদের প্রত্যেকের বাড়িতে ভগবানের ছবি থাকে, মা কালীর ছবি থাকে, শিবের ছবি থাকে। এরা অত্যন্ত, প্রত্যেক বাড়িতে ঘুরে দেখুন, ভাঙা বাড়ি কিন্তু তুলসী মঞ্চ আছে, গলায় সবার তুলসী আছে। সুকেশ বাবুর কি অপরাধ? সাতাঙ্গা বাড়িতে পাঁচ বিঘা জমি সিম আর বেগুন নষ্ট করে দিচ্ছে, এক লক্ষ টাকা।
বলুন,
কৃষক ওই কচু জায়গাটা সারা বছর সবাই দেখেছে, এলাকার মানুষ সচেতন।
যান না ওই মাঠের ছবিটা তুলে দেখান পশ্চিমবঙ্গের কি অবস্থা। উনি সিঙ্গুরে যাবেন তো আঠাশ তারিখ, কৃষক দরদি মুখ্যমন্ত্রী। এই এই ও তো কৃষক, সিম আর বেগুনটা গোটা নষ্ট করে দিল পাঁচ বিঘা।
বেগুন, বরবটি, শসা, মূলো, পালং, হ্যাঁ, বিভিন্ন রকমের আনাজ ছিল।
পরিত্রাণের উপায় কি দাদা? পরিত্রাণের কি উপায়?
পরিত্রাণের উপায় আছে, যারা এগারোর আগে করতো তারা এগারোতে চলে গেছে, এরা করছে, এরাও যাবে।
নবম শিক্ষাবর্ষে ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল, ফুলগেড়িয়া, ঠাকুরচক, পশ্চিম মেদিনীপুর। আমাদের বিদ্যালয়ের প্রধান বৈশিষ্ট্য শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান। ছেলে মেয়ে উভয়ের জন্য নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাস, পরিবহনের সুব্যবস্থা, ন্যূনতম ফি কাঠামোয় লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে, সহপাঠ্যক্রম কার্যক্রম, আবৃত্তি, নাচ, গান, অঙ্কন, যথাযথ স্বাস্থ্যবিধি ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা। এছাড়াও আউটডোর গেমসের জন্য বিশাল খেলার মাঠ রয়েছে। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন nine five six four two five one nine six eight অথবা seven five eight six zero three zero two double nine. এছাড়াও seven double zero one zero six zero double three eight অথবা nine four three four one one nine four nine six.
रहता है वो अब हमको इसमें डिवाइस में दिखाते हैं, जिससे ये डिटेक्ट करता है एंड जो भी मॉडल रहता है वो लोड हो जाता है इसमें ना। उसके बाद ये एनिमेशन करेगा, इसको हम अपने हिसाब से एडजस्ट भी कर सकते हैं। मैं पास लेके जाऊंगा तो ये बड़ा हो जाएगा और जितना मैं दूर लेके जाऊंगा ये छोटा हो जाएगा। और मैं इसको थ्री सिक्सटी रोटेट भी कर सकता हूँ, हर एक एंगल से मैं इसको दिखा भी सकता हूँ। ये देखिए। Then इसके बाद हमको इसके डिटेल्स के बारे में जानना है तो मैं मैजिक कार्ड दिखाऊंगा। मैजिक कार्ड से मैं इसको कंट्रोल करता हूँ, इसको सेंटर में रखा, ये।